চট্টগ্রামের লোহাগাড়ায় সংকেত অমান্যকারী মোটরসাইকেল আরোহীকে আটকাতে গিয়ে ট্রাকের নিচে পড়ে পা হারিয়েছেন কনস্টেবল মোহাম্মদ আলাউদ্দিন, বয়স তিরিশ। ঘটনাটি ঘটে বাইশে জুন ভোরে ঢাকা চট্টগ্রাম মহাসড়কে। আহত পুলিশ সদস্য বর্তমানে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন এবং তার একটি পা কেটে ফেলতে হয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া ভিডিওতে দেখা যায়, এক পুলিশ কনস্টেবল বাইকের পেছনে বসে থাকা আরোহীকে ধাক্কা দেন। এতে বাইকটি পড়ে যায় এবং একই সময় কনস্টেবল আলাউদ্দিন বাইক চালককে ধরতে গেলে মোটরসাইকেল সহ দুই আরোহী তার ওপরে পড়ে। তখনই ট্রাকের চাকা তার একটি পায়ের ওপর দিয়ে চলে যায়। নেটিজেনদের দাবি, যদি পুলিশ সদস্য বাইক আরোহীকে ধাক্কা না দিতেন তাহলে কেউই পড়ে যেতেন না এবং এমন ভয়াবহ দুর্ঘটনা ঘটত না। এই ঘটনাকে ঘিরে পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন উঠেছে। যদিও পুলিশ বলেছে, ইয়াবা পাচারের তথ্যের ভিত্তিতে তারা অভিযান চালাচ্ছিল। ঘটনার তদন্তে তিন সদস্যের কমিটি গঠন করা হয়েছে এবং দায়ীদের বিরুদ্ধে বিভাগীয় ব্যবস্থা নেওয়ার আশ্বাস দেওয়া হয়েছে। ভাইরাল হওয়ার ভিডিওতে যা দেখা গেছে তা নিয়ে আপনার মন্তব্য জানাতে ভুলবেন না। ভিডিওটি শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।